এটার মধ্যে দুটো আসপেক্ট আছে। একটা হচ্ছে টি বোর্ড চাইছে যে ডিসেম্বরের প্রোডাকশনটা কম হোক, ডিসেম্বরের প্রোডাকশনটা না হোক। তো ডিসেম্বরের প্রোডাকশনটা সে 3 to 4% মতো প্রোডাকশন হয়। তো সেটা যদি না হয় তাহলে পরে কি হবে, there will be a demand for the next year. তো নেক্সট ইয়ারটা যখন মার্কেট খুলবে তখন there will be a good demand for the tea. So that is good, the intention is very good. Other side তুমি যদি দেখো, হঠাৎ দেখা যাচ্ছে যে এবছরে ডিসেম্বর মাসে, মানে এই আজকে 30th November, এখন গ্রোথ মানে ওয়েদারটা খুব গ্রোথ কন্ডিউসিভ, ওয়েদারটা গ্রোথের জন্য খুব ভালো এবং এখনও দেখা যাচ্ছে যে পাতাতে ফ্লাশ আসছে, বাগানে ফ্লাশ আসছে। তো কি হবে, we have to stop work from tomorrow, there will be no plucking. তো যদি প্লাকিং না হয় তাহলে পরে ওয়ার্কারদেরকে, মানে one section of the worker, specially temporary workers, তাদের তো কাজ বন্ধ হয়ে যাবে। But at the same time maybe after 10-15 days I have to skip that area. তো এই ব্যাপারটা একটুখানি কন্ট্রাডিক্টরি হয়ে গেল আর কি, যে আমার পাতা আছে কিন্তু আমি পাতা কেটে ফেলে দিচ্ছি, কিন্তু ওদিকে ওয়ার্কারদের কাজ বন্ধ করতে হবে।
ওয়েদারের জন্য কি ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস কোনো প্রবলেম হয়েছিল? মানে?
এবছরে সিভিয়ার ড্রাউট ছিল, তো initially there was a big setback, কিন্তু তারপরে আস্তে আস্তে ওয়েদারটা যখন ভালো হলো আমাদের প্রোডাকশনটাও ঠিকই ছিল।
কি বলবো আর, আমাদের তো আজকে 30 তারিখ, আজকের থেকে আমাদের বিঘাওয়ালাকে বসায় দিতে হচ্ছে, আমাদেরকেও বসে যেতে হচ্ছে। কারণ হচ্ছে আমাদেরকে মোটামুটি যদি ডিসেম্বর 15 বা 18 তারিখ অবধি যদি সময় দিত তাহলে এই পাতাগুলো উঠা যেত। পাতা তো এত সুন্দর পাতা উঠছে যে আমরা পাতাটা উঠাতে পারতেছি না।